মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ওই দয়াল নবী ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আমার নবীজি আবার এদেরকে ওনার চাদরের নিচে নিয়ে যখন আমার নবীজি আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দিছে, নবী আমার ডাক দিয়া কয়, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা আমার আহলে বায়াত। মারহাবা কন্যা। আমার নবী দোয়াটা করছে আরবিতে, আল্লাহর নবী দোয়া করে আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। হাফেজ সাহেব যদি কেউ তাই জিজ্ঞেস করেন এটা কোরআনের আয়াত, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আল্লাহর নবী দোয়া করে আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা আমার আহলে বায়াত। নবী যখন এই দোয়া করছেন, এমন টাইমে আমার নবীজির একজন স্ত্রী আইসা আমার নবীজির চাদর মুবারকটা এভাবে তোলা দিয়া নবীজিরে ডাক দিয়া কই, নবী গো, আমার মনটা চাইছে আমি চাদরটার নিচে ঢুকতাম। আমার নবী কয়, গো স্ত্রী, এই পাঁচজন বরকতওয়ালা, আপনি আপনার জায়গায় সম্মানিত আর তারা তাদের জায়গায় সম্মানিত। এই টাইমে আমার আল্লাহ একটা কোরআনের আয়াত নাজিল করছে। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে ডাক দিয়া কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার নবী এই আয়াতে কারিমা জানিয়ে দেয়, আল্লাহ তাআলার ঘোষণা, নবী যারা আপনার বংশধর, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এদের মধ্য থেকে সকল প্রকার অপবিত্রতা দূর কইরা আমি আল্লাহ তাআলা এদেরকে পবিত্র বানাইয়া দিছি। আরে পাক পাঞ্জাতন এমনে কয় না রে, আমার আল্লাহ তাআলা নবীর পরিবাররে পবিত্র বানাইয়া দিছে। এবার আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে, আমি আমার কলিজার টুকরা সন্তানদেরকে আহলে আওলাদদেরকে বড় ভালোবাসি। নবী এই কথা বইলা নবীর কলিজার টুকরা দুইটা নাতি হাসান আর হোসাইনকে আমার নবীজির কাঁধ মুবারকের মধ্যে নিয়ে রাস্তা দিয়ে হাইটা যায়। এমন টাইমে একজন সাহাবী ডাক দিয়া কয়, হাসান হোসাইন, যে সাওয়ারির উপরে উঠলাম মানে নবীজির উপরে উঠছে যে, ডাক দিয়া কয়, হাসান হোসাইন গো, যে সাওয়ারির উপরে উঠলা সাওয়ারিটা বড় দামি। আমার নবীজি ঘাটটা ঘুরাইয়া ডাক দিয়া কয়, এ সাহাবী শুইনা লও, শুধু সাওয়ারি দামি না, সাওয়ারের উপরে যেই সাওয়ারি উঠছে তারা দুইজন দামি। বলে কেন গো? বলে নবী নন্দিনী কলিজার টুকরা, নবীজির কলিজার টুকরা নাতি মা ফাতেমা তুজ জাহরা নবীজির কলিজার টুকরা কন্যা সন্তান, এরা দামি হবে না আর দামিটা হবে কে? আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার খাতুনে জান্নাত এত দামি, আমার ফাতেমা এত দামি। হযরত ফাতেমা ওনার কলিজার টুকরা দুইটা সন্তানকে আমি নবীজির উম্মতের জন্য হাওলা করে দিছি। বলে হুজুর কেমনে গো? আমার নবীর তিন দিন পর্যন্ত মদিনাতে টুকায়া পাওয়া যায় না। রহমতের নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এ মদিনার কাফেরেরা, যদি রহমতের নবীরে খুঁজা না পাওয়া যায় তাহলে একটা কাফেরের গর্দান থাকবে না, আমি ওমরের তরবারি থেকে একজনও বাঁচতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরম সাহাবী ছিলেন, উনি এমন গরম মেজাজের ছিলেন, উনি ওই দুনিয়ার জমিনের মধ্যে যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান পর্যন্ত সেই রাস্তার কাছেও পর্যন্ত যাইতেন না। নবীর ওই সাহাবীরে এমন ভাবে ভয় পাইতেন, জবান খুলে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদারেরা, নবীর উম্মতের দলেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন গো আমার বাবারা। আমার রহমতের নবীকে যখন খুঁজে পাওয়া যায় না, হযরতে আবু বকর সিদ্দিক একদিকে খুঁজে বেড়ায়, ওমর ফারুক একদিকে খুঁজে বেড়ায়, ওসমান জিন্নুরাইন একদিকে খুঁজে বেড়ায়, মাওলা আলী একদিকে খুঁজে খুঁজে বেড়ায়, নবীরে কোথাও পাওয়া যায় না। খবর পাইছে আমার নবীজি পাহাড়ের গুহার মধ্যে কান্নাকাটি করে। নবীজির কাছে খাতুনে জান্নাত ফাতেমা ঘোড়ার পিঠে দৌড়ে যায়, ডাক দিয়ে কয়, আব্বা ওঠেন না গো, কেন আপনি উঠতেছেন না? আমার নবী উম্মতি উম্মতি বলে কান্দে। হাইরে মুসলমান, সুন্নিরা কেন নবী নবী করে? এটা করার অন্য কোনো কারণ না, সুন্নিরা জানে নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কান্দছে, এখনো রওজা মুবারকে উম্মতি উম্মতি বলে কান্দে। এই জন্য সুন্নিরা নবী নবী করে কান্দে। নবী উম্মতের পাগল আর উম্মত দয়াল নবীজির পাগল। ওরে উম্মতের মায়াই নবী কান্দন যারে যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। বলেন মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। বলেন উম্মতের মায়াই নবী কান্দন যারে যার, উম্মতের মায়াই নবী কান্দন যারে যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। বলেন মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়িয়া কান্দন উম্মতি উম্মতি।
উম্মতি উম্মতি বলেন আল্লাহ রাব্বানা, মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রাব্বানা, মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। ওরে উম্মতের মায়াই নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠ জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার।
জায়গা হয় না মানুষ আকবার তো জায়গা হয় না মানুষ আকবার।
খান্দুইটা বইতো কই খান্দে কোনানো বইতো মানছি। তোমরা অর্ধেক যা অর্ধেক ওয়াজ শুনছো অর্ধেক যাও কি, আর যারা খারাইছে তারা বইতো, এরা কই জায়গা না সামনে আগে বইতো কোনানো বইতাম কই যাই একজন খান্দে উঠতো না, যা হইছে আলহামদুলিল্লাহ। হইলের মানুষ ওয়াজ শোনে, ঠিক না নি? সবাই নবীর পাগল, ঠিক কি না? এজন্য এত মানুষ আসছে। দেখি তো কারা কারা আসছেন, ডান হাত তুলে দেখেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা qari shamim reza সাহেব।
দেখছেন নাকি একটা পাগল? হ্যাঁ পাগলা আমার মাহফিল বাগজুর জায়গা হেনে, মাহফিল বহুলা জায়গা হেনে, মাহফিল তেগুরিয়া জায়গা হেনে, কিতে মারাবা কইনা করে মা বোন আসেনি বড়দার আড়ালে শুনিনি ওয়াজ শোনাইরাম বেশি নি। আচ্ছা আপনার কষ্ট হইতাছে বাবা, অসুবিধা হইতাছে? সবাই
একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া সালামুনিয়া।
আসতে পারে, এই আস্তে দুরূদ শরীফ পড়িন না। দুরূদ শরীফ যখন পড়বা জোরে পড়বা, কারণ নবীজি বলছে আমার উম্মতের ভিতরে সবচেয়ে বখিল মানে কিপটা ওই উম্মত যার সামনে আমি নবীর দুরূদ পড়া হয় সে তার জবানটা বোবার মতো করে রাখে। চুপ করে থামেন না, নবী দুরূদ পড়ার সময় জোরে জোরে পড়ুন। নবীজি কইছেন যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ পড়ে সেই ব্যক্তি আমি নবীর সাথে একই জান্নাতে কাছাকাছি থাকবে।
একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सलातुनिया रसूल अल्लाह मैं सलामुनिया। जमाले आशिका बाशद मुहम्मद, ख्याले बड़ा बाशद अहमद। सलातुनिया रसूल अल्लाह।
মদিনার মাটি যদি হইতাম, নূর নবীরে বুকের মাঝে রাখিতাম। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।
ইয়া হাবিবাল্লাহ।
এ মুসলমান ইমানদাররা, এ পয়লাই দিঘির পশ্চিম পাড়ের বাবারা, বন্ধুরা, আপনারা যারা নতুন মসজিদ কইরা এই জান্নাতের বাগান মাহফিলটা সামায় সাজাইছেন, এলাকার যুব সমাজ মুসল্লিরা সহ এলাকার প্রত্যেকটি সূর্য সন্তান সবার কাছে আমার আবদার, এবার আমার নবীর কাছে খাতুনে জান্নাত ফাতেমা যায়া বলতেছি, মায়ার নবী গো, উম্মতি উম্মতি বলে কান্দেন, জান গো নবী, আপনার উম্মতের যত মহিলা নারী আছে ওই নারীদেরকে আমি ফাতেমা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমার নবী মাথা মুবারক উঠায় না। আমার নবীরে খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনার কলিজার টুকরা দুইটা নাতি আছে, জান গো এই দুইটা নাতিরে আমি ফাতেমা আপনার উম্মতের জন্য হাওলা করে দিলাম। আমার নবীজি সেজদা তাইকা মাথা মুবারক উঠাইয়া খাতুনে জান্নাত ফাতেমারে ডাক দিয়ে কয়, ফাতেমা, এটা কেমন কথা বললা গো ফাতেমা, আমি নবী তো তাদেরকে বড় ভালোবাসি, আর আমার আল্লাহ তাআলাই বলছেন আমার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা উম্মতদেরকে মাফ করে দিবে। এই জন্য আশেক সুরে সুরে লেখে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ওই দয়াল নবী ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।
এ মুসলমান ইমানদার, এবার আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়ে বলেন, বন্ধু আপনি তাদেরকে জানায়া দেন, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করার কারণে আমি আল্লাহ তাদের কাছে কোনো বিনিময় চাই না, কোনো ভাড়া চাই না। জানতে চাই রে আমার আব্বুজিরা, হবিগঞ্জের বাজারে যাইয়া কোন মানুষ যদি একটা দোকান নেয় কোনো জায়গার মালিক থেকে, ওই দোকানের ভাড়া দেওয়া লাগে কি লাগে না? লাগে। এ মুসলমান ইমানদাররা, আল্লাহ বলে হাবিব আপনি তাদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ তাদের কাছে কোনো আস আলুকুম, তাদের কাছে কোনো চাহিদা প্রকাশ করি না, ভাড়া চাই না, বিনিময় চাই না। আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি আল্লাহ চাই তারা যেন আপনার বংশধরদেরকে, আপনার আহলে বায়াতকে ভালোবাসে। আচ্ছা, আল্লাহ তাআলা চাইলে যদি কইতো যে বান্দা তোমার যে আমি খাওয়াই পড়াই, এটার জন্য তুমি আমার মাসে মাসে পাঁচ হাজার টাকা দিও, না দিলে জেল হাজত মুসিবত আছে, আপনি দিতেন না? দিতেননি? আল্লাহকে আমি কোনো ভাড়া চাই না। আল্লাহ কি চান? বলে ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে নবী আপনার নিকটবর্তী যারা তাদের ভালোবাসা চাই, তাদের মোহাব্বত চাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, আপনি বলেন না আপনার বংশধর কারা? আমার নবী বলেন আমার বংশধর হলো তারা। ও মায়ার নবী তারা কারা? নবী আমার বলতেছে, এক নাম্বার খাতুনে জান্নাত ফাতেমা, দুই নাম্বার বেলায়েতের বাদশা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তিন নাম্বার হযরতে খাতুনে জান্নাত ফাতেমা সন্তান হযরতে হাসান ইবনে আলী, চার নাম্বার হযরতে হুসাইন ইবনে আলী। এরা হইল আমি নবীর বংশধর, আমি নবীর নিকটবর্তী, তোমরা এদেরকে ভালোবাসো। নবী গো কেমনে ভালোবাসবো আপনি শিখিয়ে দেন না। আমার নবী বলে আমি যেমন ভালোবাসি তোমরা তেমন ভালোবাসো। এবার আমার নবী ভালোবাসার শিক্ষা দেয়। এ বাবা, যারা মদিনা শরীফ গিয়েছেন, আমিও গিয়ে আসছি অল্প কিছুদিন হয়। আপনারা ইউটিউবে দেখছেন আমার চুলগুলা লম্বা লম্বা ছিল, এখন আমার চুলগুলা ছোট দেখতেছেন। মাত্র তিন মাস হয় আমি মদিনা শরীফ জিয়ারত করে আসছি। মদিনা শরীফ থেকে একটু ডাইন কন্যার বরাবর কেবলা বরাবর তিনশো দশ নাম্বার একটা গেট আছে। এই গেটটা দিয়া যদি ডান দিকে একবার কন্যার বরাবর হাঁটা হয়, একটু সামনের দিকে গেলে একটা মসজিদ আছে, মসজিদে কোবা। যে মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব হয়। এ কুবা মসজিদ এবং মদিনা শরীফের মাঝ বরাবর একটা মদিনা শরীফের পুরাতন রেল স্টেশন আছে। স্টেশন কাঠের রেলগাড়ি আর কি, কাঠের। এই রেল স্টেশনের পাশে আমার নবীজির কলিজা টুকরা কন্যা খাতুনে জান্নাত ফাতেমার জামাইয়ের বাড়ি, মানে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, মা ফাতেমার ঘর মুবারক। সৌদি সরকার নেটের তারের জালি দিয়ে এটারে গেরাটিং দিয়ে রাখছে, চারিদিক দিয়া বাউন্ডারি করে রাখছে। কারণ আমরা তো পাক পাঞ্জাতনের পাগল, আবার আমরার চাইতে বেশি পাক পাঞ্জাতনের পাগল আবার আছে একটা দেশে, ইরাকে। আবার এই জাতের ভিতরে শিয়াও আছে, শিয়ার কথা বলি না। এরা বেশি মোহাব্বত করতে যাইয়া এই ঘরের বালুগুলা পর্যন্ত লইয়া যায়, মাটিগুলা লইয়া যায়। এরা চিন্তা করে এই ঘরে মা ফাতেমা ছিল, এই ঘরের মধ্যে মাওলা আলী ছিল, হাসান হোসেন ছিল, আমরা মোহাব্বত করে বরকতের লেগে ঘরের বালু মাটিগুলা নিয়ে যায়। কিন্তু সব যদি নিয়ে যায়, নিলে মানুষ পরবর্তী প্রজন্ম কার ঘর দেখব? এজন্য সৌদি সরকার চারদিক এটারে বাউন্ডারি করে রাখছে, আর মানুষ দাঁড়ায় দাঁড়ায় এটারে দেখে, জিয়ারত করে। আমি আপনাদের দুয়ার বরকতে ওই খাতুনে জান্নাত মা ফাতেমার বাড়িতে গেছি। তা আমি দেখছি তখন এটার ভিতরে কাজ চলতেছে, সুন্দর করার কাজ। আমি যাইয়া ওই মিস্ত্রি ভাইয়ের কাছে যাইয়া যখন দেখলাম, কথা বলে দেখি এটা বাঙালি। আমি বললাম একটু ঢুকার মতো ব্যবস্থা হইব নি রে বেটা? কই না, ঢুকা নিষেধ। দেখো না মোহাব্বত করে আসছে, একটু ভিতরে প্রবেশ করতাম। কয় হুজুর যা দেখেন তাই তো, কিছুই তো নাই ভিতরে। আমি কইলাম ঢুকতে দেস না রে, কারণ এ পাক পাঞ্জাতন নাজাতের তরি, মা ফাতেমার বাড়িতে একটু দেখা দেখা গায়ের ভিতরে ধুলাবালিটা একটু মাখতাম, যদি মাখতে পারি রে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ খাতুনে জান্নাত ফাতেমা যেই ঘরে ঘুমাইছে সেই ঘরের বালি আমি শামীম রেজার গায়ে লাগছে। আমার মুসলমান ইমানদারেরা রে, নবী আমার বলে, এ জগৎবাসীরা, শীতের সকালবেলা আমি নবীজি ফজরের নামাজ পড়িয়া সপ্তাহে একদিন এই রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতাম কোবা মসজিদে। নবী আমার বলে, সকালবেলা আমি নবীজি কালো রঙের একটা পশমি চাদর, কি রঙের কথা কয় না রে, কালো রঙের একটা পশমি চাদর লাগায়াম। আমার নবী বলে, আমি খাতুনে জান্নাত ফাতেমার বাড়ির দিকে রওনা করলাম। রওনা করার পর আমি নবী সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সালাম দেওয়ার পরে ঘরের দরজার সামনে আইসা ওয়া আলাইকুম সালাম বইলা আমার ফাতেমা দরজা খুলে দেয়। দরজা খুলে দেওয়ার পরে আমি নবীজি খাতুনে জান্নাতের ঘর মোবারক হুজরা মোবারকে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে রে
ও জগৎবাসীরা, আমি নবীজির শরীর মুবারকের চাদর মুবারকটা তোমার গায়ে লাগানো। আমি নবী কি করলাম, আমার চাদর মুবারকটা এমন ভাবে মেইলা ধরলাম, মেইলা ধইলা বললাম, এ ফাতেমা, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। এ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। এ হযরতে হাসান ইবনে আলী, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। হযরতে হুসাইন ইবনে আলী, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। তারা চারজনকে ভিতরে ঢুকাইয়া আমার নবীজি আবার মাঝখানে, এবার নবীজি মাঝখানে, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, কয়জন? এদেরকে একসাথে বলে পাক পাঞ্জাতন, মানে পাঁচটা পবিত্র দেহ। আশেক কয়, ও মনবাই, ফাঁকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝা, শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফতে পাই রে মন পাগলা মনুরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়াই, ও তুই ডুব দিলি না শুভু খাইলি না এসকের দরিয়াই রে মন পাগলা মনুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মমিনি ভাই, আমার নবীজি সিন্ধু কইয়া মারে পথের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকলে হইয়া তালাটা রাখছে আটকায়া, মা ফাতেমা শিকলে হইয়া তালাটা রাখছে আটকায়া, সাবি নিচে আলী মর্তুজাই রে মন পাগলা মনুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভু খাইলি না এসকার দরিয়ায় রে মন পাগলা মনুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা।
ক্যামেরার ব্যাগগুলো সরাও।
মাদনা বিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নবী।
ওস্তাদ, মনিটর বাজে না, বাজে না মনিটর।
দয়াল নবীর ইশকের আগুন লাইগাছে যার কলিজায়, হায়রে প্রাণ ভরিয়া জানাই সালাম ওই নবীজির পাক রোজায়।
আল্লাহুম্মা সাল্লি
ল্যাংডা ফলাইন্ডে দিছেন চালাইতো, এতক্ষণ বদনাম হইছে,
মুহাম্মাদ নাবি
এখন দি সব ঠিক।
মাওলানা। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করেন দোয়া ওগো রাব্বানা, জান্নাত থেকে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। বারো মাসে তো বারো হাজার টাকার ফল খাওয়ানি লাগতো। মা বাপ তোমার জায়গা জমি দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত দিয়া গেছে, যদি দিয়া না যাইতো ভাড়া যদি থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা ভাড়া দিতা, বারো মাসে তো ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। একটা ফুল শুধু হাতটা বাড়ায় কইবা হুজুর আমার মা বাপ আমার জায়গা জমি দিয়া গেছে, আগামী বছর প্যান্ডেলটা করতে যে টাকাটা লাগে আমার মাটারে ভালোবাসা আমি প্যান্ডেল করার টাকাটা দিয়া দিতাম, আমার আম্মাটার লাগে একটু দোয়া করবাই হুজুর আগামী বছর মাইক টানতে যে টাকাটা লাগে আমি আমার মাটারে ভালোবাসা বাপদারে ভালোবাসা আগামী বছর মাইকের টাকার খরচটা দিয়া দিতাম। হুজুর আমার বাপ মা আমারে বড় ভালোবাসে, আমার মা বাপরে মোহাব্বত কইরা আগামী বছর পোস্টারের খরচটা আমি দিয়া দিতাম। হুজুর এই পোস্টারে আলেম ওলামার নাম উঠব, হুজুর আমার মা বাপের জন্য একটু দোয়া কইরেন, আল্লাহ যেন আমার মা বাপের নামটা জান্নাতীদের খাতায় উঠায়। কেউ যদি তাকো হুজুর আমি দশটা হাজার টাকা এই মাহফিলের জন্য আগামী বছর দান করবো। সন্তান আবারও কইতেছি, মা বাপ বাচ্চা থাকলে যদি তুমি মাসে এক হাজার টাকা মা বাবার পেছনে খরচ করতা, বারো মাসে বারো হাজার টাকা লাগতো। একটা সন্তান শুধু দশ হাজার টাকা দিবা, হাত বাড়াইবা। হুজুর আমি হাত তুললাম, আমার মা নাই দোয়া করুন, আমার আব্বা নাই দোয়া করুন, আমি দশটা হাজার টাকা দিব, আসেনি কোনো আব্বা যান।